আসসালামু আলাইকুম। আজকে আমরা 41,000 টাকা একটা স্পেশালি একটা পিসি বিল্ড করবো। সেটা হচ্ছে আমরা Ryzen 5 এর 5600G processor রেখেছি, এখানে মাদারবোর্ড রেখেছি 450 এ প্রো ম্যাক্স একটি মাদারবোর্ড। আর আমরা র্যাম হিসেবে রেখেছি টি ফোর্সের DDR4 এর 8 GB 3200 মেগাহার্টজের একটি র্যাম, এটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন। আর আমরা NVMe হিসেবে রেখেছি স্টোরেজ হিসেবে, সেটা হচ্ছে অ্যানাকোন্ডার 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন 256 জিবি। আর আমরা এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি হচ্ছে থার্মালটেকের লাইট পাওয়ার 450 ওয়াটের 3 বছর ওয়ারেন্টি সহকারে একটা পাওয়ার সাপ্লাই। আর আমরা কম্পিউটার কেস হিসেবে রেখেছি হচ্ছে পিসি পাওয়ারের রিভার ভিউ। আর আমরা মনিটর হিসেবে রেখেছি পিসি পাওয়ারের 22 ইঞ্চি 100 হার্টজ মনিটর। আর এখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি আইএমআইসি AN300 একটি কম্বো কিবোর্ড মাউস। আর আমি বলবো এই পিসি বিল্ডটা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা এরকম পিসি বিল্ড নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে new elephant road, Subastu ICT ভবন, লেভেল 2 এর 112 ফিউশন টেক চলে আসবেন, ভালো পিসি বিল্ড করে দিবেন ইনশাল্লাহ।